এই শহীদ পরিবার, এই আহতদের নিয়ে, সেই জায়গায় দেখা যাচ্ছে যে শুধু সরকারের উপর সবাই দায় চাপিয়ে বাকিরা নির্বাচন অমুক তমুক অনেক কিছু বলার চেষ্টা করছে। তাই আমরা সকলের কাছে আহ্বান জানাবো যে আমরা যাতে পুরা ন্যাশনাল ফোকাস আমরা এই মানুষগুলোর প্রতি দেই, এই শহীদ পরিবার, আহত এবং আহত পরিবারদের প্রতি দেই, সরকারের জায়গা থেকে, বেসরকারি জায়গা থেকে।
যথাযথভাবে প্রশিক্ষিত করে সমগ্র জীবন যাপনের জন্য ওনাকে এবং ওনার পরিবারকে রাষ্ট্রের পক্ষ থেকে আর্থিক সহায়তা দেওয়া হবে এবং কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। পঙ্গুদেরকে যার যার যেই ধরনের পঙ্গুত্ব সেগুলো নিবারণের জন্য যে ইমিডিয়েট ফিজিওথেরাপি অথবা যদি কোনো যন্ত্র বা কোনো কিছু লাগানো দরকার পড়ে সেগুলো লাগানো হবে। এমনকি আমাদের আলোচনা এসছে, এটা অবশ্যই আমাদের সামর্থ্যের উপর নির্ভর করে, তবে আমাদের পরিকল্পনা আছে যে রোবোটিক্স যে চিকিৎসা এবং বিভিন্ন আর্মের ক্ষেত্রে যে অত্যাধুনিক রিপ্লেসমেন্টগুলো হয় এই সবগুলোর বন্দোবস্ত করা হবে রাষ্ট্রের পক্ষ থেকে যারা পঙ্গু হয়েছেন। এছাড়াও আমাদের পক্ষ থেকে টেলিমেডিসিনের মাধ্যমে আমরা মনে করি এবারের এই বিশ পঁচিশ হাজার যারা আহত হয়েছেন তাদের সবচেয়ে বড় ট্রমা যেটা হয়েছে সেটা হচ্ছে মানসিকভাবে তাদেরকে মানে সাংঘাতিকভাবে তারা আঘাতগ্রস্ত হয়েছেন। এটা মেডিকেল টার্মে পোস্ট পিটিএসডি, এবং এটাকে অ্যাড্রেস করার জন্য যেন তাদের সবাইকে একটি টেলিমেডিসিন নেটওয়ার্কের আওতায় আনা হবে এবং সেই টেলিমেডিসিন নেটওয়ার্কের পর যাদেরকে স্ক্রিন করে মনে হবে সামনাসামনি সাইকোথেরাপি দিতে হবে তাদের সবাইকে আমাদের দেশের একটি নেটওয়ার্ক হবে আটটি ডিভিশনাল হেডকোয়ার্টারে, ওই সাইকোথেরাপি সেন্টারে প্রত্যেকেই যাদের প্রয়োজন তাদের ইন পার্সন সাইকোথেরাপি দেওয়া হবে। আগামী পরশুদিন পর থেকে আট সতেরো তারিখের পর একটি সাপোর্ট সেন্টার থাকবে যেখানে এই চব্বিশ হাজার প্রত্যেকেই, যারা এই সংখ্যাটি ভ্যারি করতে পারে, কিন্তু যারা পাঁচই আগস্টের আগে আহত হয়েছেন এই অভ্যুত্থানের সঙ্গে সম্পর্কিত ঘটনায়, তাদের সবার সঙ্গে যোগাযোগ রক্ষার জন্য একটি সাপোর্ট সেন্টার থাকবে। আপনাদের সকল অভিযোগ সেখানে আসবে এবং সেখান থেকেই সমাধান দেওয়ার চেষ্টা করা হবে, একটি ওয়ান পয়েন্ট সলিউশন। এছাড়াও সারা দেশে আপনাদের জন্য ডেডিকেটেড বেড থাকবে সকল হাসপাতালে, সরকারি হাসপাতালে, এবং সেই বেডটি একটি ড্যাশবোর্ডে দেখা যাবে। আপনারা জানতে পারবেন আপনার সবচেয়ে নিকটস্থ কোন হাসপাতালে আপনার জন্য যে প্রয়োজনীয় শয্যা সেটি অ্যাভেলেবল আছে। তবে বিশেষায়িত সেবার ক্ষেত্রে অনেকাংশেই আপনারা এখনো ঢাকামুখী হতে হবে। যেমন যদি মনে করি আমরা নিটোর অথবা এনআইওর মতন, মানে চক্ষু বিজ্ঞান অথবা পঙ্গু হাসপাতালের মতন অথবা পিজি হাসপাতালের মতন যেগুলো বিশেষায়িত হাসপাতাল, সেই সেবার জন্য তো এখন অবশ্যই ঢাকা আসতে হবে। ঢাকার সকল হাসপাতালগুলোকে একটি নেটওয়ার্কের আওতায় আনা হবে। তো ঢাকার কোন হাসপাতালে কয়টি শয্যা খালি আপনারা দেখতে পাবেন। এই মুহূর্তে চিকিৎসা সংক্রান্ত বিষয় এগুলো এবং পুনর্বাসনের বিষয়ে আপনারা জেনেছেন যে দীর্ঘমেয়াদী পুনর্বাসনের জন্য বেশ কিছু পরিকল্পনা যেগুলো নাহিদ ইসলাম বলবেন সেগুলো আপনাদের আছে। তবে আমরা নিশ্চিত করছি স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে চিকিৎসার ক্ষেত্রে সরকারি হাসপাতাল এমনকি যে সকল বেসরকারি হাসপাতালে বিশেষ সেবা আছে সেগুলোকে অন্তর্ভুক্ত করে এই অভ্যুত্থানের সকল আহত যোদ্ধার সর্বোত্তম চিকিৎসা সেবা নিশ্চিত করা হবে। যদি সেই সেবাটি দেশে অ্যাভেলেবল না হয় এবং যদি সেটা বিজ্ঞানসম্মতভাবে সুপারিশ করা হয় তাহলে অবশ্যই বিদেশেও পৃথিবীর যে যেই সেন্টারগুলোতে সেই সেবা সর্বোত্তম মানে দেওয়া হয় সেটি নিশ্চিত করা হবে।